নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। সংসারের কাজকর্ম করতে করতে যদি ঝামেলা মনে হয় তবে আজকের টিপসগুলো আপনাদের জন্য। টিপসগুলো একটু ফলো করবেন, দেখবেন সংসারের সমস্ত কাজ, রান্নাঘরের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলে এসেছি প্রথম টিপসে। তো এখানে বেশ কিছুটা চিড়ে আছে, তো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো আমরা চিড়ে খেতে কিন্তু সবাই পছন্দ করি, অনেকে পছন্দ করে অনেকে করে না। তো এই চিড়েগুলো আমরা বাড়িতে যখন অনেকটা করে এনে রাখি, দেখবেন সেই চিড়ে যে কন্টেনারের মধ্যে করেই আমরা রাখি না কেন, এর মধ্যে না ছোট ছোট কালো কালো পোকা হয়ে যায়। তো চিড়ে বেশি দিন রাখাই যায় না, এতটাই পোকা হয়ে যায়। তো আমরা কি উপায়ে চিড়ে বেশি করে এনে রাখবো যেটা অনেকটা দিন পর্যন্ত খেতে পারি। তো এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। যেহেতু অল্প একটু আমার চিড়ে, এই জন্য একটা করে নিয়েছি। যদি বড় একটা কন্টেনারের মধ্যে অনেকটা করে চিড়ে রাখেন, সেক্ষেত্রে একটু বেশি তেজপাতা, একটু বেশি শুকনো লঙ্কা নিয়ে নেবেন। সেই কন্টেনারের মধ্যে এইভাবে চিড়ের মধ্যে এইগুলো মিশিয়ে রাখবেন, তাহলে দেখবেন কখনোই পোকা লাগবে না, কারণ এর নিজস্ব নিজস্ব একটা স্ট্রং গন্ধ আছে, যার ফলে পোকা দূরে থাকবে। চলে এসেছি পরবর্তী টিপসে। তো এখানে আছে ঝাঁটা। তো ঝাঁটা এগুলো নারকেলের পাতার যে শলাগুলো হয় তার থেকে যে ঝাঁটা, এই ঝাঁটা আমরা সাধারণত ব্যবহার করি উঠান ঝাঁটানোর জন্য। তো উঠান ঝাঁটাতে ঝাঁটাতে একটা প্রবলেম আমাদের মাদের, মানে মহিলাদের প্রত্যেকের হয়। তো যারাই উঠানটা কুড়ায় ঝাঁট দেয় তাদের না এই হাতে এই জায়গাগুলোর মধ্যে ঠোসা পড়ে যায়, দেখবেন শক্ত শক্ত দলা পাকিয়ে যায়। কেন? কারণ এই ঝাঁটার এই যে গোড়ার দিকটা না প্রচুর শক্ত হয়, এটা এতটা হার্ডি যে হাতে ধরতে হাতটা ব্যথা করে। তো আপনারা কি করবেন যার ফলে উঠান ঝাড় দিতে পারবেন? একটা মোজা নিয়ে নেবেন, ছোট একটা মোজা, সেই মোজাটাকে ঠিক ঝাঁটার এই গোড়ার দিকটায় পরিয়ে রাখবেন। তাহলে এখানে কি করবেন, একটা রাবার ব্যান্ড দিয়ে অথবা সুতো দিয়ে আটকে দেবেন। আটকে দিলে এই মোজাটা যেহেতু অনেকটা নরম, হাতের মধ্যে নরম জায়গাটা আমরা ধরে রাখবো, আর উঠান ঝাড় দিলেও দেখবেন আমাদের হাতের মধ্যে যে একটা ব্যথা, জ্বালা, ফোলা, লাল হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যা হয় এই ধরনের ঝাঁটা ধরলে, তাদের কিন্তু আর কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি একটা কুশন নিয়ে নিয়েছি। তো এই ধরনের ছোট যে কুশনগুলো দেখবেন, যদি অনেক কভার থাকে, কুশন কভার, সেক্ষেত্রে ঠিক আছে, কভারটা চেঞ্জ করে করে পরাচ্ছেন। যদি কভার না থাকে, একটাই আছে, সেটা ধুয়ে দিয়েছেন, কিংবা একটা জিনিস বারবার তো দেখতে ভালো লাগে না, তো এই যে কুশনটাকে আমরা কিভাবে এর কভারটা চেঞ্জ করব।
যে একঘেয়েমি লাগে একইটা দেখতে দেখতে। তো এখানে একটা বালিশের কভার নিয়ে নিয়েছি। তো বালিশের কভার কি করব, আর কুশনের মধ্যে বালিশের কভার আবার হয় নাকি? তো অবশ্যই হবে। দেখবেন যে বেড কভারগুলো আমরা পাতি, সেই বেড কভার অনেক সময় ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, কালার চটে যায়, বাদ দিয়ে দিই, কিন্তু বালিশের কভারগুলো থেকে যায়। তো সেই বালিশের কভারগুলো এমনি অন্য বেড কভার সঙ্গে তো পাতা হয় না, এমনিই পড়ে থাকে। তো সেই বালিশের কভারগুলো দিয়ে এইভাবে কুশন কভার আপনারা বানিয়ে নিতে পারেন, দেখতেও অনেকটা সুন্দর লাগবে। এইভাবে পরিয়ে নেবেন। পরিয়ে নেওয়ার পর বালিশটা পরিয়ে নিলে একটা সাইডে যে অনেকটা কাপড় বেঁচে গেছে বালিশের কভারের, যেহেতু লম্বা হয় বালিশ আর কুশন তো চৌকো হয়, তো এখন কি করবেন, এই এক্সট্রা যে জায়গাটা বেঁচে গেছে সেটাকে ভেতরের দিকে ফোল্ড করে দেবেন। তো ভেতরের দিকে যদি এইভাবে ফোল্ড করে দেন তাহলে খুব সুন্দর ঠিক কুশনের যে কভার ঠিক তেমনই হয়ে যাবে। তো এইভাবে আমি কিন্তু ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে তো বেশ ভালো করে ভেতরের দিকে ঢোকানো হয়ে গেছে। এইবার আপনারা যদি এটা পার্মানেন্ট রাখতে চান সেক্ষেত্রে একটু সুচ সুতো দিয়ে সেলাই করে দেবেন, আর যদি পার্মানেন্ট না রাখতে চান সেক্ষেত্রে একটা সেফটি পিনের সাহায্যে এবার ভেতরের দিকে সেফটি পিনটাকে একদম আটকে দেবেন, তাহলে সেফটি পিনটা বাইরে থেকে দেখাও যাবে না। এই যে ভেতর থেকে কিভাবে করছি, এই যে এইভাবে কাজটা করে সেফটি পিনটাকে ভেতরে ঢুকিয়ে দেবেন, তাহলে বাইরে থেকে আর কিন্তু দেখাও যাচ্ছে না। তো চলেন আমি কুশনটা কেমন হয়েছে আমি একবার আপনাদের ভালো করে দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এরকম কুশন কভার মাঝে মাঝে একটু চেঞ্জ করলে আমাদের নিজেদেরও দেখতে ভালো লাগে, আর আমরা যেখানে রাখছি সে সোফার মধ্যে রাখছি আর বেডে রাখছি, যেখানেই রাখবো সেই জায়গাটাও অনেকটা সুন্দর লাগে। একঘেয়েমি একটা জিনিস তো ভালো লাগে না। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মেয়েরা শাড়ি পরতে কিন্তু খুব পছন্দ করি। দেখবেন সবসময় শাড়ি না পরলেও মাঝে মধ্যে তো অবশ্যই পরি, কোথাও ঘুরতে যাওয়ার সময় শাড়ি পরা হয়, পুজো পার্বণের সময় শাড়ি পরা হয়। তো সেই শাড়িগুলো যখন আমরা পরি দেখবেন আঁচলে পিন করতে হয় এবং কুচির মধ্যেও পিন করতে হয়। তো যখনই আমরা এইভাবে পিনটা করি, কুচিগুলো করে সেফটি পিনটা ঢোকাতে যাই, দেখবেন অনেকটা করে সেফটি পিন আগের থেকে এনে রাখি আমরা, রাখার পর না জং পড়ে যায় সেই সেফটি পিনের মধ্যে, তখন অনেকটা চেষ্টা করলেও ভেতরে ঢুকতে চায় না। তো যখনই দেখবেন এরকম সেফটি পিনের মাথাটা ঢুকতে চাচ্ছে না, বোথা মতো হয়ে গেছে কিংবা জং পড়ে গেছে, তখন একটা কাজ করবেন যার ফলে সেফটি পিনগুলো কিন্তু খুবই শার্প হয়ে যাবে। আপনারা নিয়ে নেবেন একটা সেকনি, তো স্টিলের সেকনি নেবেন, প্লাস্টিকের সেকনিতে কিন্তু কাজ হবে না। এভাবে স্টিলের সেকনিগুলো নিয়ে সেই স্টিলের সেকনির মধ্যে এইভাবে সেফটি পিনটাকে টান দেবেন কয়েকবার। টান দিলে যদি মোর্চা পড়ে থাকে সেই মোর্চাগুলো উঠে যাবে, আর যদি ধার না থাকে, বোথা হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু ধারটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি যেভাবে কাজটা করছি এইভাবেই কিন্তু আপনাদেরও করতে হবে। এখন এটা খুব সুন্দর ধার হয়ে গেছে, শাড়ির মধ্যে এইভাবে পিন করলেই দেখবেন খুব সুন্দরভাবে পিন হয়ে যাচ্ছে। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে যে ড্রেসিং টেবিলের আয়না হোক, বাথরুমের মধ্যে আয়না হোক, অথবা ছোট ধরনের কোনো আয়না, যে কোনো আয়না, এরকম প্রচুর পরিমাণে নোংরা ধুলো ময়লা পড়তে পড়তে এতটাই দাগ হয়ে যায়। আবার আমরা মা কাকিমারা দেখবেন টিপ খুলে খুলে না আয়নার মধ্যে রাখে, তখন আঠার একটা দাগ হয়ে যায়। তো কোনোভাবেই সেই দাগগুলো কিন্তু উঠতে চায় না যতই আমরা পরিষ্কার করি। আর পরিষ্কার করি কলিন দিয়ে তখন কিন্তু ওঠে। এবার কলিং যদি না থাকে সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে একটা আলু নিয়ে নেবেন। আলুর সাহায্যেই আপনাদের আয়নাগুলো কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো কিভাবে আলু সামান্য একটু কেটে নিয়েছি, এই সামান্য একটু আলু এইভাবে ঘষে নেবেন। দেখতে পাচ্ছেন আলুর মধ্যে রস আছে, সেই আলুর রসে ক্লিনিং প্রপার্টিস আছে ভীষণ। তো এই জন্য যে কোনো নোংরা ধরনের জেদি দাগ সেটাও কিন্তু উঠে যাবে। আর টিপের যে আঠার দাগগুলো সেইগুলো একটু নরম হয়ে যাবে, একটু নখ দিয়ে জাস্ট একটু টাচ করবেন, দেখবেন সেই দাগটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। এখন এইভাবে ঘষা হয়ে গেল। ঘষার পর একটা কাপড় দিয়ে এটাকে মুছে নেবেন। একটা কাপড় দিয়ে মুছলেই আয়নাটা কিন্তু একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। এই যে আয়নাটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে গ্যাস সিলিন্ডার। তো গ্যাস সিলিন্ডার দেখবেন আমরা যখন ব্যবহার করি, হঠাৎ করে যদি গ্যাস ফুরিয়ে যায়, মানে যতটা দিন যাওয়ার কথা তার আগে আগেই ফুরিয়ে যায়, তখন কিন্তু আমাদের অনেকটাই খারাপ লাগে। কারণ যে 5-7 দিন আগেও যদি ফুরিয়ে যায় সেক্ষেত্রে কেন সেই 5-7 দিন আগে ফুরালো সেটা আমাদের লক্ষ্য করতে হবে। যখনই ডেলিভারি বয় আমাদের গ্যাস দিতে আসবে, আমাদের সবার প্রথমে যেটা করতে হবে গ্যাসটা ওয়েট করে নিতে হবে। কারণ অনেক সময় গ্যাস কিন্তু কম চলে আসে, তখনও কিন্তু গ্যাস আগে আগে ফুরিয়ে যাবে। তো এইটা কিন্তু আমাদের মেন কাজ করতেই হবে। গ্যাস সিলিন্ডার যখনই নিয়ে আসবে তখনই আমাদের এটাকে ওয়েট করে নিতে হবে। আর দ্বিতীয়ত আবার কখনো সখনো গ্যাস সিলিন্ডারের মধ্যে কিন্তু ছিদ্র থাকে, সেই ছিদ্র হওয়ার কারণেই গ্যাস সিলিন্ডার কিন্তু গ্যাস লিক করে, তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তো কি করবেন, ঠিক মুখের এই জায়গায় একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দেবেন। যদি হ্যান্ড ওয়াশ না থাকে একটু সাবান গোলা জলও দিয়ে দেবেন। হ্যান্ড ওয়াশটা দিয়ে তার উপরে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। তো এই মুখের এখানে জল দিলেই যদি লিক করে তাহলে কিন্তু বুদবুদ করে এখান থেকে বুদবুদ উঠবে। তো দেখলেই বুঝতে পারবেন গ্যাসটা লিক হচ্ছে। আর যদি একদম স্থির থাকে, কোনো বুদবুদ উঠছে না, তাহলে বুঝবেন সিলিন্ডারটা একেবারেই ভালো আছে। তো এই সমস্ত কিছু কিছু জিনিস আছে দেখার, সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনাদের গ্যাস মানে যে অনেকটা আগেই ফুরিয়ে যাচ্ছিল সেই ফুরিয়ে যাবে না, মাসের পর মাস গ্যাসটা আমাদের ভালো থাকবে। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।